তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বর্তমানে লাইভটিতে কেউ যুক্ত নেই। তো আসলে কি বলবো ভাই, দুঃখের কথা, লাইভটি আজকে আসলাম করার জন্য। চ্যানেলটিতে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো সেজন্য লাইভ করার জন্য চলে আসলাম। দুঃখের কথা কি বলবো ভাই, চ্যানেলটির মধ্যে আসলে কাজ করতে অনেক খারাপ লাগতেছে। আমার চ্যানেলটির মধ্যে প্রায় অলমোস্ট 15টা ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। তো আমি ইউটিউবের কাছে আপিল করলাম আবার, তো আমার আপিলটা ইউটিউব রিজেক্ট করে দিয়েছে। তো কি বলবো ভাই, আপনাদের সাপোর্টও পাচ্ছি না, প্লাস আমার যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো এগুলো ডিলিট করে দেওয়া হচ্ছে। তো এই জন্য আসলে ভিডিও করার মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে চ্যানেলটিতে আসলে আমি গ্রো করতে পারতেছি না। আমার চ্যানেলটির অলমোস্ট 2 ইয়ার্সের 3 ইয়ার্সের উপরে, 2021 সালে শুরু করছিলাম আমি। তো আপনাদের সাপোর্টের জন্য আসলে এই জিনিসটা হচ্ছে না। আপনারা আমার চ্যানেলটির মধ্যে যে ভিডিওগুলো ছিল ইম্পর্টেন্ট ভিডিওগুলো, ওগুলো শেয়ার কম করছেন, প্লাস ভিডিওগুলো অর্ধেক অর্ধেক কেটে কেটে দেখছেন, যার ফলে এই অবস্থা। আর আমি জানি না আমি কারো ক্ষতি করছি কিনা, ক্ষতি করে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আমার চ্যানেলটির মধ্যে দিনকে দিন ডিমোশন হয়ে যাচ্ছে। তো আমি জাস্ট আপনাদেরকে পাবলিক সার্ভিস দেওয়ার জন্য, সেবা প্রদান করার জন্য চ্যানেলটি খোলা। আবার চ্যানেলটিতে খুলেই আমার কোনো বেনিফিট হচ্ছে না, উল্টো আমার লস হচ্ছে। সময় দিতে পারতেছি না, যে সময়গুলো ব্যয় করছি সম্পূর্ণ, কি বলবো দুঃখের কথা ভাই। তো আপনাদের মধ্যে কেউ ভালো ইউটিউবার থাকলে বা কারো কোনো পরিচিত ইউটিউবার থাকলে, পরিচিত ভালো ইউটিউব চ্যানেল গ্রো করছে এরকম, অবশ্যই আমাকে একটু নক দিবেন এবং আমাকে একটু হেল্প করার চেষ্টা করবেন। আসলে প্রায় আমি আসলে হেল্পলেস, কাকে বোঝাবো? দুই তিনজন মানুষের সাথে কথা বলছিলাম, সবাই বলতেছে আবার ভিডিও আপলোড করেন, বাট ভিডিও আপলোড তো করতে চাচ্ছি, বাট মন মানসিকতা নষ্ট হয়ে গেলে ওই ভিডিও আপলোড করা আসলে অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। কি বলবো ভাই, দুঃখের কথা।
তবুও আমি আমার কাজের ফাঁকে সময় করে যতটুকু পারি চেষ্টা করি ইউটিউবে ভিডিও দেওয়ার। কিন্তু এই আমার 15-16টা ভিডিও কাটার পর থেকে আমার এই ইচ্ছাটা পর্যন্ত মরে গেছে, পারতেছি না। কষ্ট কষ্ট করছি, কিন্তু কষ্ট করার পর যখন ফল পাচ্ছি না, তখন আর কি করব। সত্যি একটা হতাশার বিষয়। তো আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনাদের মধ্যে কেউ যদি ভালো ইউটিউবার থেকে থাকে অবশ্যই একটু আমাকে হেল্প করবেন। আমার ভিডিওটা, এই ভিডিওটা যারা দেখতেছেন একটু হেল্প করবেন আমাকে, আমাকে একটু পার্সোনালি নক দিয়েন বা আপনাদের নাম্বারটা এখানে মেসেজে দেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আপনাদের বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভালো কোনো ইউটিউবার বা ফেসবুক ক্রিয়েটর থাকলে অবশ্যই একটু আমাকে নাম্বারটা দিয়েন, আমি ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আসলে ভাই আমি মনিটাইজেশন পাওয়ার একদম দ্বার প্রান্তে ছিলাম। আমার এই 16টি ভিডিও ডিলিট করে দেওয়ার পরে আমার পুরো মনিটাইজেশনের যে ওয়াচ টাইমটা ছিল, ওয়াচ টাইমটা সম্পূর্ণটা মানে মানে ফুল হয়ে গেছিলো, আর জাস্ট 100 কি 200 ঘন্টা ওয়াচ টাইম ছিল, বাকি ছিল। এখন ডাইরেক্ট আমার সম্পূর্ণ আবার প্রথম থেকে শুরু করতে হচ্ছে। আমার প্রায় আপনার অলমোস্ট কাছাকাছি চলে গেছিল, এখন আবার আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হচ্ছে। আসলে কি বলবো, ইউটিউবে এগুলা কি শুরু করছে আমি জানি না। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি দেখতেছি 10 জন মানুষ ছিল কিছুক্ষণ আগে, এখন মাত্র একজন হয়ে গেছে। আসলে আপনারা সবাই হচ্ছে যে মানে হেল্পের পাগল, এটা বুঝতে পারতেছি। আমি আপনাদেরকে হেল্প করার জন্য আসছি, কিন্তু বাট আমার যে সমস্যাটা, ওই সমস্যাটা একটু আপনারা যদি বুঝেন আমার জন্য হেল্প হবে। আমি যেরকম আপনাদেরকে হেল্প করতেছি, আপনারা যদি আমাকে যদি একটু হেল্প করেন আমি উপকৃত হব। তো আমি অনেকজনের সাথে যোগাযোগ করছি, অনেকে অনেক রকম হেল্প করতেছে, অনেকে অনেক রকম টিপস দিচ্ছে, বাট আমাকে একটা প্রপার গাইডলাইন লাগবে। যাদের কোনো পরিচিত মানুষজন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন প্লিজ প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আপনাদের জন্য অনেকগুলো গুড নিউজ নিয়ে আসলাম, এই গুড নিউজগুলো বলি। আর এতক্ষণ তো আমার দুঃখের কথা বললাম, তো আপনাদের জন্য গুড নিউজগুলোর মধ্যে first of all good news হচ্ছে যে হেভি লাইসেন্সের যতটুকু প্যারা ছিল সবগুলো প্যারা এখন আস্তে আস্তে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে যারা নাম সংশোধনের জন্য সমস্যা ছিলেন, হেভি বলেন, লাইট বলেন, লাইসেন্স বলেন, যতটুকু নাম সংশোধনের সমস্যা ছিলেন এখন একসাথে করতে পারবেন। আপনার রেনুর সাথে সংশোধন করতে পারবেন, আপনার রেনুর সাথে হেভি অ্যাড করতে পারবেন, মানে আপনার লাইট লাইট আছে ওটার সাথে মানে রেনু করবেন, রেনুর সাথে হেভি অ্যাড করতে পারবেন।
প্লাস সংশোধন করতে পারবেন বা হেভির সাথে মোটরসাইকেল অ্যাড করতে পারবেন। মানে হচ্ছে যে এখন সব কিছু সোজা হয়ে গেছে আপনাদের জন্য, একদম সিম্পল। এরপরে ট্রান্সফারটা এখনো চালু হয়নি, ট্রান্সফারটা চালু হবে সফটওয়্যারে আস্তে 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 কাজ আসতেছে। এবং এখন থেকে যতটুকু রেজিস্ট্রেশন হবে, যতগুলো রেজিস্ট্রেশন হবে সবগুলো বিএসপির মাধ্যমে হবে রেজিস্ট্রেশনগুলা। এবং আপনারা যারা বাইক কিনবেন বিশেষ করে তাদের জন্য একটা দুঃসংবাদ বা গুড নিউজ যেটাই বলেন না কেন, অবশ্যই আপনাদেরকে লাইসেন্স থাকতে হবে। লাইসেন্স থাকার পর আপনারা যে আইডি দিয়ে লাইসেন্সটা করবেন, যে বিএসপি অ্যাকাউন্টটা দিয়ে, ওই বিএসপি অ্যাকাউন্ট থেকে আপনার বাইকের নাম্বারের জন্য রেজিস্ট্রেশনের ফাইলটা ফিল আপ করতে হবে। একজন ভাই লিখছে আসসালামু আলাইকুম, বাকিটা দেখতে পারতেছি না এখানে একটু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ SPBD ভাই, আপনি কি ইউটিউবার নাকি একটু আমাকে জানাবেন। কারো কোনো ইউটিউবার সাজেস্টেড থাকলে অবশ্যই আমাকে একটু দিবেন, আমি আসলে অনেক হেল্পলেস। তো আরও একটা নিউজ দিচ্ছি, যাদের সংশোধন ছিল, সম্পূর্ণ সংশোধন চালু হয়ে গেছে এবং সংশোধনগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন এবং ইজি ওয়েতে। এখন থেকে আমি প্রতি সপ্তাহের মধ্যে 7 দিন, তো 7 দিনের মধ্যে আমি 5 দিন বা 6 দিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এই 7 দিন ভিডিওর মধ্যে আপনার 6 দিন বা 5 দিন যতটুকু পারি 6 দিন দিব, 6 দিন বা 5 দিন এর মধ্যে দিব। এর ভিতরে আপনার প্রত্যেক সপ্তাহের মধ্যে 2টা করে লাইভ থাকবে যে কোনো একদিন, এটা আমি আমার ভিডিওর মাধ্যমে বলে দিব। আর অলমোস্ট প্রতিদিন 2টা বা 3টা করে ভিডিও থাকবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আপনি যদি কোনো তথ্য জানতে পারেন অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুনভাবে শুরু করতেছি আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যেই। তো এই এতক্ষণ যে কথাগুলো বললাম সবগুলো আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বলা, আপনাদের হেল্পের জন্য এই চ্যানেলটি। তো এখানে টেক রিলেটেড কিছু ভিডিও দিব, টেক রিলেটেড, ফোন রিলেটেড, ওগুলো আপনাদের কাজে আসবে। আরেকটা ভাই লিখছে যে আমার লাইসেন্স হেভি করতে দিয়েছি বিএসপি সার্ভার, এখন লাইসেন্স ডেট ফেল, তারপর ম্যানুয়ালি বা ম্যানুয়ালভাবে বিআরটিতে করতে দিয়েছি, এখন লাইসেন্স দেখায় ফিঙ্গার বায়োমেট্রিক ম্যাচ ফাউন্ড। হ্যাঁ, এটা হয়, এটা কারো কারো ক্ষেত্রে হচ্ছে। এটা আপনারা যারা ম্যানুয়ালভাবে দিচ্ছেন তাদেরগুলো হচ্ছে, যারা অনলাইনে দিচ্ছে তাদেরগুলো হচ্ছে না। এটা আপনারা বিআরটিতে গিয়ে যোগাযোগ করুন, তারা সমাধান দিতে পারবে। কারণ এটা আপনারা ম্যানুয়ালভাবে করে একটা বিপদে মানে সার্ভার ডাটাগুলোকে মানে দুই রকম হয়ে গেছে। তো এই জন্য আপনাদেরকে এটা বিআরটিতে, যে বিআরটি থেকে করছেন লাইসেন্সটা, ওই বিআরটি গিয়ে আবার যোগাযোগ করতে হবে। ওখান থেকে সার্ভার থেকে ওরা এই ডাটাগুলো যখন রিমুভ করে দিবে, মানে যেটা ম্যানুয়ালভাবে করছে ওইটা ডাটা রিমুভ করে দিলে তারপর যে অনলাইন থেকে করতে পারবেন, বা অনলাইনে করতে চাইলে এটা ডাটা ঢাকা থেকে অ্যাপ্রুভাল করে আনতে হবে।
তো এইভাবে করতে পারেন আপনারা। আর বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন বিআরটিতে কোনো সমাধান দিচ্ছে না। বিআরটি থেকে যদি সমাধান না দেয় সেক্ষেত্রে তো আপনি কোনো সমাধান করতে পারবেন না, কারণ কর্তৃপক্ষ হচ্ছে বিআরটিএ। বিআরটি যদি বলে যে নাই, আপনাদের কাছে কিছুই নেই। বিআরটি আপনাকে যদি একটা কাগজ ধরাই দিয়ে বলে এটা লাইসেন্স, এটাই হচ্ছে লাইসেন্স, ঠিক আছে? আর বিআরটি যদি বলে কাগজ কোনো কিছু না দিয়ে যদি বলে যে এটা লাইসেন্স লাগবে না, ওইটা হচ্ছে লাইসেন্স লাগবে না। কথা বুঝেন নাই? বিআরটি যদি আপনাদেরকে যেটা বলবে সেটাই, বিআরটির উপরে তো কিছু করতে পারবেন না। এখন ভাই আপনারা কি করবেন বলেন, এরকম আপনাদের মতো হাজার হাজার সমস্যা বিআরটিতে যারা থাকে তারা জানে, হাজার হাজার রকমের সমস্যা, ঠিক আছে? তো কিছু করার নাই, ওদের সাথে যোগাযোগ করেন, আপনি যোগাযোগ করে হেল্প করার চেষ্টা করেন ওদেরকে, ওদেরকে বলেন যে সমস্যাটার কথা, আশা করি আপনাকে একটা সমাধান দিয়ে দিবে। এটা মিসম্যাচ হলে এটা একটা ডাটা ডিলিট করতে হয়, একটা ডাটা ডিলিট করে দিলে তারপর আপনি কাজ করতে পারবেন। যেটা অনলাইন করছে অনলাইনটা করতে পারেন, আর অফলাইনটা ডিলিট করে দিতে পারেন। তো বেশি বেশি করে ভিডিওটি, লাইভটি শেয়ার করে দিন। আপনারা আসলে শেয়ার করেন না, যার ফলে আমি ওয়াচ টাইমগুলো পাই না। তো বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের উদ্দেশ্যে আবার চ্যানেলটি দাঁড় করিয়েছি, আবার শুরু করতেছি নতুন উদ্যমে। তো বেশি বেশি করে শেয়ার করবেন। যারা যারা লাইভটি দেখেছেন সবাই একটু একটু করে শেয়ার করে দিবেন ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি লাইভে।